ওই হ্যাং প্যাং সিং পাট সোহা, ওই হ্যাং প্যাং সিং পাট সোহা।
আরে, এই খাঁচার মধ্যে আমি কি করে আসলাম? আমাকে এখানে আটকে রাখা হয়েছে কেন? কে আছো বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও।
নাম আমার আব্বাস, মায় দিত সাব্বাস, তাই আজ আমি দেবদাস। এই বেটা হারামখোর, চেঁচাবি কম, নাইলে কিন্তু এখনই তোর গলা টিপে মেরে ফেলবো।
নাম আমার পাপিয়া, করে শুধু পা পা পা।
না, সামনের দিকে যত যাচ্ছি ততই যেন আমার অদ্ভুত মনে হচ্ছে। আর এদিকে তো হাঁটতে হাঁটতে আমার পেটে বড্ড ক্ষুধা পেয়ে গেল। ওমা, সামনে দেখছি কত খাবার, আর আমি কিনা কোথায় মরছি এখানে। আরে এত এত খাবার আমার সামনে ঘুরছে, একটাকে ধরতে পারলেই হবে, বেটার ঘাড় মটকে বেশ মজা করে খাওয়া যাবে।
বাহ, বহুদিন পর এই বাঘ বেটাকে পেয়েছি। আজ বেশ জমিয়ে পার্টি হবে রে, কি বলিস তোরা? হ্যাঁ হ্যাঁ, আজ সেই বড়সড় একটা পার্টি হবে।
আমায় তোমরা ছেড়ে দাও, আমায় প্রাণে মেরো না গো, দয়া করে আমায় বাঁচতে দাও।
এই বেটা, তুই বেশি কথা বলিস, তোকে ছেড়ে দিলে খাবো কি আমরা? ঘাস আর লতা পাতা।
ও মা গো, এ আমি কি দেখছি? হরিণ কিনা আবার বাঘ শিকার করে?
শুনেছিলাম আমার দাদার মুখে সেই 100 বছর আগে নাকি একদল বোকা হরিণ ছিল, যারা কিনা ঘাস আর লতা পাতা খেত। তুই কি আমাদের সেই রকম বোকা পেয়েছিস নাকি?
ওরে আল্লাহ রে, এই বেটা বলে কি হরিণ ঘাস খাবে না তো খায় কি? আমার মতো কিনা বাঘ? ও মা!
মা, আমি আর হাঁটতে পারছি না, আমার ভীষণ ক্ষুধা পেয়েছে।
কি বলিস মা, এই জঙ্গলে আমি খাবার কোথায় পাবো?
চিন্তা করো না, তোমরা এখানে বসে একটু বিশ্রাম নাও, আমরা দুজন গিয়ে তোমাদের জন্য খাবার নিয়ে আসি।
ঠিক আছে পাপিয়া, আমরা এখানেই থাকবো, তোমরা দুজন খাবার নিয়ে শীঘ্রই ফিরে এসো।
ঠিক আছে, আমরা তাহলে যাচ্ছি।
এই যে আঙ্কেল, শুনছেন?
ওমা, দিলি তো আমায় ভয় পাইয়ে। এমনিতেই আমার ভয়েতে প্রাণ যায় যায়। এ আমি কি দেখছি, হরিণ কিনা বাঘ শিকার করে।
কেন আঙ্কেল, আপনি জানেন না হরিণরা তো শুধু বাঘ শিকার করে না, বাঘের মুন্ডু কেটে ঝুলিয়ে পার্টিও করে।
কিন্তু আমাদের এখানে তো বাঘই হরিণ শিকার করে থাকে, কিন্তু এখানে তো দেখছি সবকিছুই উল্টো।
হ্যাঁ, শুনেছিলাম আমাদের পূর্বপুরুষরা হরিণ শিকার করত, কিন্তু এই স্বপ্নপুর রাজ্যে সব পাল্টে গেছে এক জাদুঘরের কারণে।
জাদুঘর মানে? এ আবার কোন জাদুঘর?
সে অনেক কাহিনী, আপনাকে পরে বলবো। আগে চলেন এখান থেকে আমরা পালিয়ে যাই, নয়তো আমরা হরিণের হাতে ধরা পড়ে যাব।
ঠিক আছে, চল চল, এমনিতেই আমার ভীষণ ভয় করছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। চল চল। ওই হ্যাং ব্যাং সিং পাটসোহা, ওই হ্যাং ব্যাং সিং পাটসোহা।
এই বিট্টু, তুমি শুনছো?
হ্যাঁ, আমি শুনছি, তুমি বলো।
আচ্ছা বিট্টু, আমরা এখান থেকে বের হওয়ার কি কোনো রাস্তা নেই?
হ্যাঁ, একটা পথ আছে, তবে সেটা বড়ই কঠিন হবে।
যত বড় কঠিনই হোক না কেন আমাকে এখান থেকে বের হতেই হবে। তুমি শুধু আমায় এটা বলো, কি করে আমি এখান থেকে বের হব?
এই জাদুঘর একটু পরেই খাবার খেতে যাবে, তখন চাইলে আমরা এখান থেকে বের হওয়ার চেষ্টা করতে পারি। কিন্তু
কিন্তু কিন্তু কি আবার?
এই জাদুঘর যাওয়ার সাথে সাথেই একটি বিষধর সাপ এখানে পাহারা দিতে আসে। কোনোভাবেই আমরা যদি তাকে বশ করতে পারি তাহলে এখান থেকে বের হতে পারবো।
দেখো তোমরা, আমরা দুজন খাবার নিয়ে এসেছি। ধন্যবাদ, তোমাদের জন্য এখন আমরা প্রস্তুত হয়েছি। চলুন সবাই একসাথে খাওয়া শুরু করি।
চলো শুরু করি।
মামা, মামা, দেখো আমি কাকে নিয়ে এসেছি।
সে কি রে ভাগ্নে, এ তুই কাকে নিয়ে এসেছিস?
একদল হরিণ পাশের গ্রামের একজনকে শিকার করছিল।
আচ্ছা আচ্ছা, তারপর?
তার পাশেই ঝোপঝাড়ের মধ্যেই উনি দাঁড়িয়েছিলেন, আর একটু হলেই হরিণের দল টের পেয়ে যেত, তাই আমি ওনাকে এখানে নিয়ে এসেছি।
ও আচ্ছা, সবই বুঝলাম, কিন্তু ওনাকে আমার কেমন জানি চেনা চেনা লাগছে।
আচ্ছা, বল্টুর বিয়েতে দেখেছিলেন নাকি আমাকে? আরে না, ঠিক মনে পড়ছে না। আচ্ছা যাই হোক, আপনার নিশ্চয় ভীষণ খিদে পেয়েছে, চলেন আগে ভিতরে কিছু খেয়ে নিবেন। আজ আবার ভালো মন্দ কিছু শিকার করতে পারিনি, তাই ঘরে কিছু ইঁদুর ছিল, তাই ধরে বিরিয়ানি রান্না করেছি। আজ না হয় একটু কষ্ট করে খেয়ে নেবেন। আরে না না, এত চিন্তা করার কিছু নেই, আমি আবার ইঁদুরের বিরিয়ানি ভালোই পছন্দ করি। আরে বাহ বাহ, তাহলে তো ভালোই হলো। চলেন আর দেরি না করে দুটো খেয়ে নিবেন।
হ্যাঁ আঙ্কেল, চলেন, আমারও না ভীষণ ক্ষুধা পেয়েছে।
যেভাবেই হোক না কেন আমাদের এখান থেকে বের হতেই হবে।
ওই হিং পিং সিং পাটসো হ্যাঁ, ওই হিং পিং সিং পাটসো হ্যাঁ, ওই হিং পিং সিং পাটসো হ্যাঁ। না, অনেক দেরি হয়ে গেছে, অনেক হয়েছে, এবার যাই, আমার আসল কাজগুলো করতে হবে। অনেক দেরি হয়ে যাচ্ছে এদিকে, জলদি জলদি যাই। ওই কই রে, আয় আয় এদিকে আয়, পাহারা দে এদেরকে, আমি যাচ্ছি আমার কাজে।
আবির।
হ্যাঁ বিট্টু, তুমি বলো, আমি শুনছি।
ওই দেখো, জাদুঘর এখন চলে যাচ্ছে, এক্ষুনি সাপটি চলে আসবে। আর ওই সাপের লেজেই আছে আমাদের খাঁচার চাবি।
ওরে দিন তো গেল সন্ধে হলো পার করো আমারে, ওরে দিন তো গেল সন্ধে হলো পার করো আমারে। আরে কে যেন কল দিল, দেখি তো একটু। হ্যালো, কে বলছেন?
হ্যালো হ্যালো, আপনি কি রাজ্জাক ভাই বলছেন? রাজ্জাক ভাই?
ধর মিয়া, আমি রাজ্জাক হতে যাব কেন? আমি তো ললিতা। শালা রং নাম্বারে কল দিছে, যা ভাগ।
আরে এই তো সুযোগ, সাপটার সাথে এখনই কথা বলার। এই যে সাপ, তুমি কি শুনছো?
তুই আবার কে রে? নতুন ধরা পড়েছিস নাকি রে?
হ্যাঁ, আমি নতুন ধরা পড়েছি, তবে আমি ইচ্ছে করেই এখানে ধরা পড়েছি।
ইচ্ছে করে? এর মানে কি রে?
ইচ্ছে করে মানি, আমি তোমায় এর আগে দেখেছিলাম।
কোথায় দেখেছিলে? ওই প্রজাপতি জঙ্গলে রাজাকে যখন পাহারা দিচ্ছিলাম সেখানে নাকি?
ও, তার মানে এরা রাজাকেও বন্দি করে রেখেছে। আরে হ্যাঁ, আমি তোমায় ওখানেই তো দেখেছিলাম। তুমি জানো, আমি প্রায় ওখানে যেতাম শুধু তোমাকে দেখার জন্য। কত সুন্দরী না তুমি, বিশ্বাস করো যতই দেখতাম তোমায় আমি শুধু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। বেশ কিছুদিন হলো তোমায় আমি আর ওখানে দেখতে পাই না। পরে তোমার খোঁজ করতে করতে এই পর্যন্ত আসলাম, আর এখানে এসে এই জাদুঘরের হাতে আমি ধরা পড়লাম।
দেখো, আমি সাপ, কিন্তু আমার নাম ললিতা।
ওমা, তাই নাকি? দেখছো, তুমি যতটা দেখতে সুন্দর তোমার নামটাও ঠিক ততটাই সুন্দর। ওয়াও!
এই প্রথম কেউ আমার এত প্রশংসা করলো। আচ্ছা, আমি কি আসলেই সুন্দর?
আরে বাবা হ্যাঁ, আমি সত্যি বলছি, তুমি দেখতে ঠিক নায়িকা পরিমণির মতো। Wow wow, beautiful.
হ্যাঁ, তুই আমার দিলটা খুশি করে দিলি। বল, তুই আমার কাছ থেকে কি চাস? তুই যাই চাবি আমি তোকে তাই এনে দেব।
আমি তোমার কাছে যাই চাইবো তুমি তাই কি এনে দিবে? এটা কি সত্যি বলছো?
আরে হ্যাঁ, আমি তোকে তাই এনে দেব। তবে হ্যাঁ, তোকে ছেড়ে দেওয়ার কথা ভুলেও মুখে আনিস না, বলে দিলাম।
আরে না, আমায় ছেড়ে দেওয়ার কথা তোমায় আমি বলবো না, তবে কিছু এনে দিতে বলতেই তো পারি, তাই না? কি বলো, আমি যা চাইবো এনে দিবে তো?
হ্যাঁ, এনে দিতে পারি। বল, তোর কি লাগবে, কি এনে দিব?